আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কীভাবে আপনারা আপনাদের নিজেদের টেলিকম সার্ভারের অ্যাক্সেস নিজেরা দেবেন। তো সর্বপ্রথম আমি আমার টেলিকম সার্ভারটি লগ ইন করার চেষ্টা করব। এজন্য আমি আমার ইউজার নেমটি দেব। ইউজার নেম দিয়ে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে। তো এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটি দেব। পাসওয়ার্ড দিয়ে আবারও সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হোস্টিং কোম্পানির অ্যাক্সেস চাচ্ছে। তো এই অ্যাক্সেসটা আপনারা মূলত কীভাবে দেবেন, আপনারা যারা আমাদের থেকে টেলিকম সার্ভার নিয়েছেন তাদের জিমেইল এবং ফোন নাম্বার ব্যবহার করে আমরা একটি সিপি প্যানেল বা অ্যাক্সেস প্যানেল তৈরি করে দিয়েছি। সেই অ্যাক্সেস প্যানেলটা আপনারা লগ ইন করবেন, লগ ইন করে এই অ্যাক্সেসটা দেবেন। তো এই অ্যাক্সেস প্যানেলটা আপনারা লগ ইন করবেন। তো কীভাবে লগ ইন করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি যেইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে লগ ইন করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যে সিপির লিঙ্কটা আছে সেই লিঙ্কের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি আমাদের মোবাইল ফোন থেকে এই অ্যাক্সেসটা দিতে চাই তাহলে অবশ্যই ডেস্কটপ মোড করে নিতে হবে। তো ডেস্কটপ মোড করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জিমেইল এবং পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে। তো এখানে আপনার একটি জিমেইল দেবেন, যে জিমেইল দিয়ে আমরা আপনাকে সিপি তৈরি করে দিয়েছি সেই জিমেইলটা দিবেন। দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার ওটিপিটি দিবেন। ওটিপি দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক তো আমার ওটিপিটা ভুল হয়েছে, আমি আবারও ওটিপি দিচ্ছি। তো এখানে ওটিপি দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করার পরে তো আপনাদের সিপিটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আপনারা অ্যাক্সেস কীভাবে দেবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ সার্ভার। তো অ্যাক্টিভ সার্ভারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ডোমেইনের নেমটা আছে এই নেমের উপর ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস লিস্ট নামে একটা অপশন আছে। তো এখানে আপনারা ডিভাইস লিস্ট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু দুইটা ডিভাইস থেকে লগ ইন করার চেষ্টা করা হয়েছিল। তো আপনারা যেটা পারমিশন দিতে চাচ্ছেন সর্বশেষ যেটা সেটা উপরে থাকবে। তো এখানে আমি অ্যাপ্রুভে ক্লিক করব। অ্যাপ্রুভে ক্লিক করার পরে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভে ক্লিক করার পরে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। মানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু ডিঅ্যাক্টিভ ছিল, এখন কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনারা যদি আরও ফোনে লগ ইন করতে চান সেক্ষেত্রেও কিন্তু এখানে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করলে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনারা যে কয়েকটা ফোন থেকে বা যে কয়েকটা পিসি থেকে লগ ইন করার চেষ্টা করবেন তো সেই কয়েকটাই কিন্তু এখানে আসবে এই লিস্টটা। এখন যদি আমরা আমাদের সার্ভারটা লগ ইন করি, আমি এখানে আবার দেখাচ্ছি আপনাদেরকে নতুন করে ইউজার নেম দিয়ে। তো এখানে আমি আমার ইউজার নেম দিচ্ছি।
দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আবারও কিন্তু ভেরিফাই ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন কিন্তু দেখতে পাচ্ছেন পিন নাম্বার চাচ্ছে, এখন কিন্তু আর অ্যাক্সেস চাচ্ছে না। তার মানে আমরা যেহেতু অ্যাক্সেস দিচ্ছি আর অ্যাক্সেস চাবে না। তো আমরা এখান থেকে আমাদের পিন নাম্বারটা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সার্ভারটি লগ ইন হয়ে গেছে। তো যারা আমাদের থেকে এখনও সার্ভার নেন নাই তারা আমাদের ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আর অবশ্যই সিপি প্যানেলের পাসওয়ার্ড পিন নাম্বার আপনারা চেঞ্জ করে নেবেন। তো জাস্ট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে পাসওয়ার্ড পিন নাম্বার চেঞ্জ করবেন। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। এরপরে আপনার যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেই পাসওয়ার্ডটা দেবেন, নতুন করে পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।